আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলেই খুবই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বিগত আজ হচ্ছে একটা আর্নিং সাইট আমাদের সামনে হচ্ছে গিয়ে আর কি অ্যাপ্লিকেশন হয়েছে, যে সাইটটি হচ্ছে গিয়ে মাইনিং সাইট প্লাস। এই সাইটটি কিন্তু আজকেই এসেছে মার্কেটে। I mean এই সাইটটি কিন্তু আসার আগে অনেক দিন থাকবে। যেহেতু এটা একটা কম্বো সাইট, তার কারণে হচ্ছে গিয়ে আপনারা নিজ দায়িত্ব হচ্ছে কিন্তু ডিপোজিট করতে হবে, এটা কিন্তু কোনো ফ্রি আর্নিং না। তো ভিডিওটি যারা দেখতেছেন, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনে অল করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, প্লাস লাইক দিয়ে জানান যে আপনাদের মাঝে কী রকমের আর কি মানে ভিডিও নিয়ে আনবো। যেমন ধরেন অনেকে তো চায় হচ্ছে ফ্রি আর্নিং সাইট, এটাও আমরা প্রোভাইড করব। তো একটু আগে কিন্তু আমরা হোল্ড ওয়ালেট নিয়ে একটা কিন্তু ভিডিও আপলোড করছি, চাইলে ওই ভিডিওটি দেখে আসতে পারেন। তো এখন কথা হচ্ছে কি, এই সাইটটি কিন্তু আমার না বা আমার কারো না, এটা হচ্ছে একটা সাইট। আর মিন এই সাইটটা কিন্তু বিগত 2 থেকে 3 দিন আগে কিন্তু এসেছে। যেহেতু নতুন একটি সাইট মার্কেটে এসেছে, তার জন্য হচ্ছে গিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো আপনারা যখন আমার ডিসক্রিপশন বক্স থেকে চেক করবেন, তখন কিন্তু আপনাদের ঠিক এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। দেন হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে উপরে রেজিস্টার নামক একটা অপশন আছে। তো আপনারা রেজিস্ট্যান্সে ক্লিক করার সাথে সাথে আপনাদের কিন্তু রেজিস্ট্যান্স নিয়ে আসবে। তো আপনারা আপনাদের একটা ইমেল দিয়ে দেবেন, যেহেতু আমি আমার একটা ইমেল দিচ্ছি, দাঁড়ান সরি, হ্যাঁ, তো আমার একটি ইমেল আমি দিয়ে দিলাম। দেন হচ্ছে একটা আপনারা পাসওয়ার্ড দিয়ে যাবেন। তো আমি আমার পাসওয়ার্ডটি দিচ্ছি। তো আমরা কিন্তু আমাদের পাসওয়ার্ডটা কিন্তু ফার্স্টে কিন্তু আপনারা আপনাদের একটা ইমেল অ্যাড্রেস দিবেন, দেন হচ্ছে কিন্তু আপনাদের লগ ইন পাসওয়ার্ড দিবেন, দেন হচ্ছে গিয়ে আপনাদের কিন্তু কনফার্ম পাসওয়ার্ডটি দেবেন, দেন হচ্ছে প্লিজ এন্টার this password. তো সেম পাসওয়ার্ডটা কিন্তু এখানে আপনারা আবার রিপিট করে দেবেন। যেহেতু আপনারা তিনোটাই একরকমের দিয়েছেন, তাই জন্য হচ্ছে আমি আমার এখানেও আবার পাসওয়ার্ড দিয়ে নিই। তো গাইজ আমরা কিন্তু আমাদের পাসওয়ার্ডটি দিয়ে ফেলছি। দেন হচ্ছে এটা কিন্তু ইনভাইটেড কোড, এটা কিন্তু আপনাদের সিলেক্ট থাকবে, সমস্যা নেই। দেন হচ্ছে আপনারা এখানে কি করবেন, এই যে I agree red এখানে প্লেস করার পরে আপনারা রেজিস্ট্রেশনে ক্লিক করার সাথে সাথে দেখবেন password must be no less than 6 digit. I mean এটা পাসওয়ার্ডটা কিন্তু আমাদের 6 ডিজিটের একটা দিতে হবে, তার কারণে হচ্ছে আমরা আমাদের পাসওয়ার্ডটিকে 6 ডিজিট করে দিচ্ছি। তো এখন কিন্তু আমরা দিলাম। দেন হচ্ছে রেজিস্ট্রেশনে ক্লিক করার সাথে সাথে লগ ইন সাকসেসফুল। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাকাউন্টে কিন্তু 0 USDT, I mean 0 USDT আছে। দেন হচ্ছে আপনারা কিন্তু ওই অ্যাকাউন্টে ডিপোজিট করতে হবে, ডিপোজিট করে কিন্তু আপনারা এখান থেকে প্যাকেজ কিনতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা প্যাকেজ আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এই প্যাকেজটার ডে হচ্ছে গিয়ে কিন্তু 2 দিন। দেন আপনাদের হচ্ছে প্রাইস হচ্ছে গিয়ে $10, I mean 1200 টাকার মতো। দেন হচ্ছে গিয়ে কিন্তু USDT এটা কিন্তু 2 দিনে আমরা কিন্তু পাবো।
অনেকটাই প্রফিট করতে পারবো। যেহেতু এটা কিন্তু নতুন সাইট, I mean এটাকে আপনারা ভালো এক পরিমাণ একটু ইনকাম করতে পারেন। দেন হচ্ছে গিয়ে কিন্তু একটা 15 দিনের প্যাকেজ আছে। তো আমরা যদি এটাতে কানেক্টেডের ক্লিক করি, দেন দেখতে পাচ্ছেন এটা কিন্তু $50-এ আপনারা ডেইলি প্রফিট পাবেন হচ্ছে গিয়ে 80 টাকা, I mean বাংলাদেশের 80 টাকা কিন্তু আপনারা প্রফিট করতে পারেন। দেন হচ্ছে টোটাল রেট হচ্ছে কিন্তু 12 দিন, 12 দিন পর কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত টাকাটা আপনারা উত্তোলন করতে পারেন। দেন হচ্ছে কিন্তু আপনারা কয়টা প্যাকেজ নেবেন, তো এরকম করে কিন্তু আপনারা এই সাইটটিতে আর্নিং করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন তাদের কিন্তু অনেক অসংখ্য অসংখ্য প্যাকেজ রয়েছে, যেগুলো হচ্ছে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা $500-এর, একটা $5000-এরও আছে, অনেকগুলো প্যাকেজ, আপনাদের যেটা ইচ্ছা সেটাতে কিন্তু আপনারা করতে পারেন। তো এখানে কিন্তু ইউএসডি মাইনিং আছে, বিটিসি মাইনিংও আছে। আপনারা টিআরএক্স মাইনিংয়ে যদি ক্লিক করেন, এটা কিন্তু টিআরএক্স, তো টিআরএক্স মাইনিংও আছে। আপনাদের যেটা ইচ্ছা সেটাই মাইনিং করতে পারেন, সমস্যা নেই। দেন হচ্ছে কিন্তু এখন আপনারা আগে ডিপোজিট করতে হবে। তো ডিপোজিটের জন্য এই যে ডিপোজিট অপশন দেখতে পাচ্ছেন, ডিপোজিট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের ডিপোজিটে নিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন ইউএসডি ট্রাই, আপনাদের কিন্তু এই অ্যাড্রেসটা কপি করে আপনারা কত ডলার ডিপোজিট করবেন ওটা লিখে দিবেন। তো লিমিটেড হচ্ছে 10 থেকে শুরু করে হচ্ছে 99.99%, এই যে লিমিটেড, এটাতে কিন্তু আপনারা মাস্ট চেক করে নেবেন। তারপরে হচ্ছে গিয়ে পেমেন্ট অ্যাড্রেস, তো আপনারা কিন্তু এই অ্যাড্রেসে তাদেরকে টাকা পাঠাবেন, আপনারা এই অ্যাড্রেসে আর কি মানে ডলারটা তাদেরকে দিবেন। তো ডলার দেওয়ার পরে হচ্ছে কিন্তু আপনাদের এখানে হিস্ট, এখানে কিন্তু আপনারা লিখে দিবেন যে হিস। তো দেওয়ার পরে হচ্ছে আপনারা কনফার্মে ক্লিক, সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনাদের সাকসেস হয়ে যাবে। যেহেতু আমি ডিপোজিট করি নাই তার জন্য হচ্ছে কিন্তু আমার ডিপোজিটটা অ্যাড হবে না, আমি আপনাদেরকে দেখিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন তাদের কিন্তু একটা অ্যাপসও রয়েছে, আপনারা চাইলে অ্যাপসও খুব সহজেই কাজ করতে পারেন। দেন হচ্ছে এখন কিন্তু কথা হচ্ছে আপনারা যে মাইনিং করলেন, ওই মাইনিংটা হচ্ছে কীভাবে আপনারা উত্তোলন করবেন। তো রিল্যাক্সে বলবো, আগে আপনারা এখানে অনেকগুলো অপশন আছে। তো আমরা এখন জাস্ট টিমে ক্লিক করব। টিম হচ্ছে রেফার, রেফারেও আপনারা ইনকাম করতে পারেন, সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু এখানে ইনভাইটেড কোড, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন VIP 1 level number of, মানে যে তো রেফার করবেন তত আর্নিং, বুঝতে পারছেন? তো হচ্ছে কিন্তু এখন আপনারা উত্তোলনে ক্লিক করার জন্য আপনারা এই যে উইথড্র অপশন আছে, উইথড্র অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে কিন্তু আপনাদের এখানে সেম কিন্তু লিমিট 10 থেকে মানে উইথড্র করতে পারেন। দেন হচ্ছে এখানে কিন্তু আপনারা চাইলে টিআরসি বা যে কোনো মাধ্যমে নিতে পারেন ইউএসডিটি। তো আপনারা কত ডলার নেবেন, ধরেন $100। তারপরে please enter your withdraw address. তো আপনার উইথড্র অ্যাড্রেস দেওয়ার পরে হচ্ছে আপনি যে পাসওয়ার্ডটি তাদেরকে দিয়েছিলেন আর কি লগ ইনের সময়, সেই পাসওয়ার্ডটি আপনারা লিখে দেওয়ার পর সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনাদের কিন্তু উইথড্রটা হয়ে যাবে, বুঝতে পারছেন?
তো এই সাইটটা কিন্তু 100% একটা রিয়েল একটা সাইট, আপনারা কাজ করেন অ্যান্ড আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বিদায় নিচ্ছি, নেক্সট ভিডিওর জন্য রেডি থাকেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফিজ অ্যান্ড সবাই ভালো থাকেন।